কি হয়েছে মাম্মা, অত চেঁচাচ্ছ কেন তুমি? কি হলো, এত চেঁচাচ্ছ কেন? কি হয়েছে? ও মা গো, ক্লান্ত হয়ে গেছে গো। এত চেঁচালে শরীর খারাপ লাগবে না? গলায় লাগবে তো তোমার। কই এত কেউ চেঁচায় মামা? মায়ের কাছে আসবে তাই এত চেঁচানো, মায়ের কাছে আসবে বলে এতই চেঁচাচ্ছে। ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে মামা? হ্যাঁ?